প্রথম রমজান প্রথম রমজান ইনশাআল্লাহ প্রথম রমজানেও চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে খামারিরা জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতেছেন। ইনশাআল্লাহ খামারিদেরকে মানসম্মত জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চাটা দেওয়ার জন্য চেষ্টা করছি। বর্তমানে চোদ্দ হাজার ডিম আছে, বর্তমানে চোদ্দ হাজারের মতো ডিম আছে। তো এই ডিমগুলো ইনশাআল্লাহ বাচ্চা ফুটবে এই ডিমগুলো থেকে। আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে জিরো বাচ্চা নিয়ে যাচ্ছে লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে। তো আমাদের যে সত্তর হাজার ডিমের যে ক্যাপাসিটির মেশিনটা, ওটা রেডি হয়ে গেছে ইনশাল্লাহ। ওই ইনকিউবেটর মধ্যে বর্তমানে ডিম রয়েছে। তো এই গ্রেডের জিরো সাইজের কোয়েল পাখির বাচ্চারা বাছাই করতেছি খামারের জন্য। তো বাচ্চারা এখনও হালকা একটু বাকি আছে বডি শুকানোর। তো যেহেতু আজকে অনেক গরম, এটা যেতে যেতেই বডি শুকিয়ে যাবে। তো যেহেতু খামারি অনেক দূর থেকে আস আসছে, সেজন্য অবশ্যই দিতে বাধ্য হয়েছি। আর আমাদের যে হ্যাচিংটা আর যে বড় মেশিনটা, অনেকে মেশিনটার ভেতরে দেখতে আগ্রহী মনে করেন যে ভাই আমাকে আমাদেরকে একটু দেখান ভেতরে কি কি চলতেছে। তো আপনাদেরকে একটু আমি দেখাই যে এটার বাতিটা দিয়েছি, একটু আপনাদেরকে দেখাই। বর্তমানে চোদ্দ হাজার ডিম আছে, বর্তমানে চোদ্দ হাজারের মতো ডিম আছে। তো এই ডিমগুলো ইনশাল্লাহ বাচ্চা ফুটবে এই ডিমগুলো থেকে। একবারে ফুল এ গ্রেডের জিরো বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে। তো এবং কি আজকে যে হ্যাচিং হলো, এই হ্যাচিং যে বাচ্চাগুলো বের হবে প্রায় চার হাজার কোয়েল পাখির বাচ্চা। তো এগুলো খামারিদের মাঝে আজকে বিতরণ করব। আজকে প্রথম রমজান প্রথম রমজান ইনশাআল্লাহ প্রথম রমজানেও চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে খামারিরা জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতেছেন। ইনশাআল্লাহ খামারিদেরকে মানসম্মত জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চাটা দেওয়ার জন্য চেষ্টা করছি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।